নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলে আরো একবার স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আমি কিছু নাইটির কালেকশন নিয়ে। তো চলুন দেখিয়ে দিই। প্রথমেই দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এই দেখুন, এরকম প্রিন্টের মধ্যে থাকবে, এরকম স্লিভলেসের মধ্যে থাকবে, স্লিভ কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তো আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এর মধ্যে কিন্তু স্লিভস দেওয়া আছে। এটা কিন্তু আপনারা চাইলে স্লিভ লাগিয়েও পরতে পারেন, ঠিক আছে। এর কালার চার্ট চারটে চার রকম থাকবে। আর এই দেখুন, এই একটা, এগুলো সব স্লিভলেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিভস এগুলো কিন্তু ভেতরে দেওয়া আছে। তারপরে এই দেখুন, এটাও দেখতে পাচ্ছেন। নাইটি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আশি টাকা। আশি টাকা থেকে আমাদের নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে। এই দেখুন প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর। নাইটি আমাদের সব রকমেরই আপনি পেয়ে যাবেন, ছাপা পেয়ে যাবেন, প্লেন পেয়ে যাবেন, তারপর অ্যালান কাট পেয়ে যাবেন, গোল গলা পেয়ে যাবেন, অনেক ধরনেরই আইটেম। আপনাদের কি চাই সেটা বলুন। আমাদের কিন্তু নাইটি সাইজ সব ধরনেরই পেয়ে যাবেন। কালার দেখছেন, কালার দেখুন, নাইটির কালার কম্বিনেশন কত সুন্দর, ঠিক আছে। এগুলো স্লিভলেস, স্লিভ দেওয়া সব ধরনেরই পেয়ে যাবেন। এটা দেখুন একটা কুচো প্রিন্টের মধ্যে আছে, এর মধ্যে কিন্তু স্লিভ দেওয়া আছে। এই দেখুন, এরকম স্লিভ দেওয়াই থাকবে, চারটে থাকবে, চারটে কত কালারগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা আছে দেখুন বাটিকের মধ্যে, এই দেখুন বাটিকের মধ্যেও পেয়ে যাবেন, অ্যালান কাট পেয়ে যাবেন, গোল গলা পেয়ে যাবেন, আরো অনেক ধরনেরই আইটেম পেয়ে যাবেন। একটা ভিডিওতে তো এসব দেখানো সম্ভব নয়, আপনাদের চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ। এটা দেখুন বল প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে। বোটাম দেওয়াও পেয়ে যাবেন, এমন বোটাম ছাড়াও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এটা দেখুন, এটা আছে হাউস কোট, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। সাইজ আপনারা যা বলবেন সেই সাইজটাই পেয়ে যাবেন। এরকম কালার চার্ট পাবেন চারটে চার রকম, ঠিক আছে। এই দেখুন ডিজাইনগুলো দেখুন আপনারা। এই যে এই একটা জিনিস দেখুন, এটা দুটো কালারের মধ্যে আছে। এর মধ্যে আপনি ফিতে দেওয়াও পেয়ে যাবেন, সঙ্গে কিন্তু পকেটও পেয়ে যাবেন। কি পেয়ে যাবেন? পকেট, সঙ্গে পকেট পেয়ে যাবেন। এরকম দু ধরনের কালারও আছে। এই একটা আছে দেখুন অ্যালান কাটের মধ্যে, এর মধ্যে এরকম বাটন দেওয়া পেয়ে যাবেন, এর মধ্যেও সেম পকেট দেওয়া পেয়ে যাবেন, চারটে চার রকমের কালার পেয়ে যাবেন। এটা আছে দেখুন বাটিকের মধ্যে অ্যালান কাট, গোল গলার মধ্যে অ্যালান কাট চাই সেটাও পেয়ে যাবেন। এটা বাটিকের মধ্যে আছে। এটা একটা আছে দেখুন পাখি নাইটি যেটাকে বলা হয়, এই দেখুন এটা পাখি নাইটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের এখানে কাপ্তানও পেয়ে যাবেন আপনারা। দেখুন আমি আপনাদের একটা দেখাচ্ছি ওপেন করে। এই দেখুন কালার দেখছেন, কালার কত মিষ্টি কালার, এরকম সঙ্গে ফিতে থাকবে, এর মধ্যে পকেটও পেয়ে যাবেন। এর কালার কম্বিনেশন খুবই সুন্দর পেয়ে যাবেন। এটা আছে দেখুন লাইট কালারের মধ্যে এগুলো, এই দেখুন এরকম ডিপ কালারের মধ্যে পেয়ে যাবেন। চারটে চার রকমের, এই দেখুন দেখতেই পাচ্ছেন পেয়ে যাবেন। শুধু নাইটি নয়, কি চাই আপনাদের, একটা ছাদের তলায় যা যা আইটেম আপনাদের দরকার সবই পেয়ে যাবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের লিঙ্ক পাঠিয়ে দেবো। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।